গা ব্যথা বাতের উপকার করে, রক্ত চলাচল করে।
জি
যখন মা বোনদের বাচ্চা কাচ্চা হয়, ডেলিভারি কেস, ওই চুইঝালের মাটির তলের মুথাটা নিয়ে যদি কালো জিরা রসুন দিয়ে ভর্তা করে খাওয়ায় তো এই ব্যথা 2 দিনে টাইনে যায়।
জি।
আজ জানিয়ে দিব ভালো চুইঝাল চেনার উপায়, চুইঝালের উপকারিতা এবং এর চাষাবাদ পদ্ধতি।
বন্ধুরা, আমি এখন আছি খুলনার ঐতিহ্যবাহী বড় বাজারে। এখানে একটি চুই ঝালের দোকানের সামনে আমরা এসেছি। তো আজকে আপনাদেরকে এই চুই ঝালের দরদাম এবং চুই ঝাল কোনটি ভালো, কোনটি মন্দ বা কোনটি মধ্যম সেই সম্পর্কে আপনাকে একটু আইডিয়া দিব।
বন্ধুরা, আমি এখন আছি চুইঝালের শহর খুলনায়। সকাল সকাল খুলনার বড় বাজারের উদ্দেশ্যে রিক্সাযোগে রওনা দিলাম। এই হচ্ছে খুলনার বড় বাজার। এই বাজারে ঢুকে আসলে আমার মাথাটাই খারাপ হয়ে গেল, কারণ এত বড় বাজার আমি আর কোথাও দেখিনি, ঢাকাতে তো নয়। যাই হোক, আজকে কিভাবে ভালো চুইঝাল চিনবেন সেটা জানিয়ে দিব, চুইঝালের উপকারিতা এবং চুইঝালের চাষ পদ্ধতিও আপনাদের আজকে জানিয়ে দিব। যা হোক, ঘুরতে ঘুরতে হাতের বাঁ দিকে একটি চুইঝালের দোকানের সন্ধান পেলাম। ডান দিকেও দেখলাম যে আরেকটি চুইঝালের দোকান। তবে এই চুইঝালগুলো আমার খুব বেশি সুবিধাজনক মনে হলো না, কারণ আমি নিজেও কিছুটা চুইঝাল চিনি। তো আমি আরেকটু সামনের দিকে এগোতে লাগলাম যে দেখি এর চেয়ে ভালো চুইঝাল আছে কিনা। তো এখানে একটি দোকান পেলাম, এইখানের চুইঝালগুলোকে আমার খুব ভালো মনে হলো। এই যে বন্ধুরা দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি, এই চুইঝালগুলো অন্যান্য দোকানের চেয়ে অনেক ভালো আমার কাছে লাগলো। তো যাই হোক, আমি এখন এই দোকানির সাথে কথা বলবো।
বন্ধুরা, এখানে বিভিন্ন ধরনের চুই ঝাল পাওয়া যাচ্ছে। তো আপনাদেরকে এই বিষয়ে জানাবো এবং দেখাবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
জি, আপনার নাম?
মোহাম্মদ শাহিন ব্যাপারী,
আচ্ছা, এখানে আপনি চুই ঝাল বিক্রি করেন আর তোমরা করি না?
চুইঝাল বিক্রি করে জি। আর কুমড়া বড়ি, পুদিনা পাতা, ধনিয়া পাতা, কাঁচা হলুদ, লেবু।
আচ্ছা, ভালো চুই ঝাল আমরা কিভাবে চিনবো?
তা দেশি চোরেটা খাইতে খেতে অভিজ্ঞতা হয়, মনে করেন দেশি চোরের দাম 300 টাকা হইতে এখন বর্তমানে 1000 টাকা পর্যন্ত আছে কেজি।
আচ্ছা, আপনার কাছে 1000 টাকা কেজি আছে? আচ্ছা, কোনটা?
জি, এগুলো 1000 টাকা কেজি, এই সবচেয়ে মোটাগুলো এখন বর্তমান জি 1000 টাকা কেজি।
আচ্ছা, বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই চুই ঝালটি 1000 টাকা কেজি। আচ্ছা, এরপরে কাকা?
এরপর ওই যে সামনে আছে একটু চিকুন, ওর চেয়ে চিকুন 800, পাড়ার একটু মিডিয়াম 600, আর একদম চিকুনটা 400 300 আর কি।
চুই ঝালটা মূলত মাংস রান্নার ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়।
মাংস যে হাঁসের গোস, গরুর গোস, মুরগির গোস খুলনা ডিস্ট্রিক্টের লোকই বেশি খায় আর কি।
আচ্ছা, জি জি। আচ্ছা, চুই ঝালের উপকারিতা কি?
উপকার গায়ে ব্যথা সারে, গা ব্যথা বাতের উপকার করে, রক্ত চলাচল করে।
জি
যখন মা বোনদের বাচ্চা কাচ্চা হয় ডেলিভারি কেস, ওই চুইঝালের মাটির তলের মুথাটা নিয়ে যদি কালো জিরা রসুন দিয়ে ভর্তা করে খাওয়ায় তো ওই ব্যথা 2 দিনে টাইনে যায়।
জি।
উপকারী জিনিস আর কি। আর গোসে সুস্বাদু টেস্ট লাগে, খুলনার জন্য বিখ্যাত। 0 পয়েন্ট অনেক হোটেল আছে, মানুষ খাওয়া শিখছে, বিভিন্ন জায়গায় যায়, ঢাকায় পাওয়া যায় না, এখন যায়, ভালোই।
বন্ধুরা, আমরা আরেকটি চুইঝালের দোকানের সামনে আসলাম। এখানেও আমরা বিস্তারিত জানার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম।
ইসলাম।
চুই ঝাল আসলে কোনটা ভালো বা কোনটা উৎকৃষ্ট মানের আমরা কিভাবে বুঝবো? এখানে আপনার যতগুলো চুই ঝাল আছে এর মধ্যে সবচেয়ে দামি চুই ঝাল কোনটা?
সবচেয়ে দামি চুইঝাল এইটা
আচ্ছা, এটা কেজি কত?
1000 টাকা, বেশি বেশি নিলে 700-800 টাকা।
1000 কেজি না? আচ্ছা আচ্ছা আচ্ছা। এর পরের ক্যাটাগরিটা কিভাবে? এর পরেরটা
এরপরে হলো এইগুলো 600 টাকা, পাইকারি 500 টাকা।
600 টাকা না? আচ্ছা, চুই ঝাল, ভালো চুই ঝাল কিভাবে চিনবো আমরা?
এটা গার রং কালো এবং দেখলে ভিতরে শ্বাস নরম, চাপ দিয়ে দেখবেন যে মোমের মতো হবে কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো আমাদের এই অঞ্চলে। আর যেটা একটু শক্ত ওটা হচ্ছে হলো আপনার ওই পাহাড়ি অঞ্চল থেকে আসে, সেগুলো নেই আপাতত।
আচ্ছা আচ্ছা। আর এগুলোর দাম একটু কম না?
হ্যাঁ, ওগুলো 200 টাকা কেজি।
এটা 200 টাকা কেজি না?
জি জি,
আচ্ছা, এটা কত?
এটা 400 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা।
বন্ধুরা, এতক্ষণে হয়তো আপনারা বুঝে গেছেন যে এই যে মোটা কাণ্ড এবং নরম, এই চুইঝালটি হচ্ছে সবচেয়ে ভালো এবং সবচেয়ে দামি।
আপনি কি চাষ করেন না কিনে নিয়ে আসেন?
আমাদের ব্যাপারী আছে, এরা গ্রাম থেকে কিনে এনে দেয়, আমরা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা। চুই ঝালটা তো মূলত গরুর মাংসের সাথে রান্না করা হয়, এছাড়া আর কি কোন পদের সাথে রান্না করা যাইতে পারে?
এটা সব মাংসের সঙ্গেই রান্না করা যাবে। ভালো অনুষ্ঠানে মনে করেন বুনো মাংস, বুনো যে কোনো ভালো মাছ মাংস ভালো তরকারিতে দেওয়া যাবে। এবং এটা উপকারও আছে, হার্টের উপকার অনেক।
আচ্ছা আচ্ছা।
মনে করেন ব্যথা কমে, এগুলো খাইলে শরীর হালকা হয়, অনেক উপকার আছে।
আর কি উপকার আছে?
বন্ধুরা, আমি এখন আছি খুলনার পশ্চিম মহেশ্বর পাশায়। এখন আমি আপনাদের জানিয়ে দেব চুইঝালের চাষ পদ্ধতি। এই হচ্ছে চুইঝাল গাছ। পান ও চুইঝাল একই পরিবারের। চুইঝাল গাছ দেখতে পানের লতার মতো, পাতা কিছুটা লম্বা ও পুরু, পাতায় ঝাল নেই। উঁচু জায়গায় চুইঝাল ভালো হয়। গোড়ায় পানি জমলে গাছ পচে যায়। গাছে ফুল ফল হয়, বীজ থেকেও চারা হয়, তবে শিকড় সহ গিট কেটে লাগালে সহজে চারা হয়। বিভিন্ন নার্সারিতে 20 টাকা থেকে 50 টাকার মধ্যে চুইঝালের চারা পাওয়া যায়। সাধারণত আম, সুপারি সহ কাঠ জাতীয় গাছের গোড়া থেকে 12 থেকে 15 ইঞ্চি দূরে গর্ত করে চুই গাছের কাটিং লাগাতে হয়। গর্তের মধ্যে কিছু গোবর, বর্জ্য, 50 গ্রাম ইউরিয়া, 50 গ্রাম TSP, 50 গ্রাম পটাশ দিয়ে গর্তে মাটির সাথে ভালোভাবে মিশিয়ে 7 দিন রেখে কাটিং লাগাতে হয়।
বন্ধুরা, আজকের প্রতিবেদনটি কেমন লাগলো আমাদেরকে কমেন্টস করে জানান এবং ভবিষ্যতে এই ধরনের আরও নতুন নতুন প্রতিবেদন দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।